আমরা আগামীকাল বিকেল চারটে পর্যন্ত অবস্থান করতে পারবে সংগ্রামী যৌথ মঞ্চ, নির্দেশ প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চের। হাইকোর্টের রাজ্যের আরো একটা ধাক্কা, আগামীকাল বিকেল চারটে পর্যন্ত অবস্থান করতে পারবে সংগ্রামী যৌথ মঞ্চ, প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চের নির্দেশ। অর্থাৎ সিঙ্গেল বেঞ্চের রায়ের পর ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হলেও কোনো লাভ হলো না রাজ্যের, উল্টে পাল্টা ধাক্কা খেলো রাজ্যই। নবান্ন বাস স্ট্যান্ডে করতে পারবে অবস্থান, রাজ্যের আবেদন খারিজ। আমি সরাসরি চলে যাবো প্রিয়াঙ্কার কাছে। প্রিয়াঙ্কা, আরো একটা ধাক্কা রাজ্যে, সংগ্রামী যৌথ মঞ্চের জয় এক প্রকার বলা যেতে পারে। যৌথ মঞ্চ কি বলছে?
একেবারেই সমাদৃতা, দেখো প্রথমেই আমি এতক্ষণে নির্দেশ সবাই জানে, কোর্ট হাইকোর্ট কি নির্দেশ দিয়েছে। আমাদের রিপাবলিক বাংলা দর্শকদেরকে সর্বপ্রথম আমরা এই খবর জানিয়েছিলাম। সংগ্রামী যৌথ মঞ্চের যারা রয়েছেন তাদেরকে রিপাবলিক বাংলা সর্বপ্রথম এই খবর জানিয়েছিল আদালতের নির্দেশ। আমি এখন যার সাথে কথা বলবো, আমার সাথে রয়েছেন এই সংগ্রামী যৌথ মঞ্চের কনভেনার ভাস্কর ঘোষ, তার সাথেই কথা বলবো সরাসরি। ভাস্কর বাবু, জয়টা নিয়ে কি বলবেন? এটা কি আপনারা জয় মনে করছেন? কারণ রাজ্য একের পর এক আবেদন জানিয়েছিল এবং একের পর এক আবেদন খারিজ হয়েছে। তিনটে আবেদন করা হয়েছিল। প্রথমত আজ এই এই অবস্থানে স্থগিতাদেশ দিতে বলেছিল, চেয়েছিল রাজ্য। দ্বিতীয়ত আজ বিকেল চারটের মধ্যে যাতে তুলে দেওয়া হয় এবং যাতে নবান্নর সামনে কোনোভাবে এই অবস্থান করা যাবে না। তিন রকমের আবেদন ছিল এবং সমস্তটাই এক প্রকার খারিজ হয়েছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। কি বলবেন
অবশ্যই একটা জয়। লড়াই তো দুরকম করে হয় গণতন্ত্রে, একটা হচ্ছে ময়দানের লড়াই, একটা আদালতের লড়াই। আদালতের লড়াইটাতে সংগ্রামী যৌথ মঞ্চ এখনো পর্যন্ত হারেনি, মানে সমস্ত ক্ষেত্রেই, মানে এটা এক ঐতিহাসিক মানে জয় বলতে পারেন। নবান্নের সামনে কেউ কোনোদিন ধর্নায় বসবে, পাঁচজন মানুষকে দুজন মানুষকে ওখানে একত্রিত হতে দেয় না, সেখানে আমরা ধর্নায় বসছি তিনশো জন লোক নিয়ে, মানে এটা চিন্তা করার বাইরে। অবশ্যই একটা বড় জয় এবং আমাদের আইনজীবী প্যানেলকে আমরা ধন্যবাদ জানাচ্ছি সেটা নিয়ে।
ভাস্করবাবু? আপনি সকালবেলা আজকে রিপাবলিক বাংলাকে বলেছিলেন, আপনি পুলিশের সাথে কথা বলেছেন এবং সেক্ষেত্রে আপনি পুলিশ প্রশাসনকে বলেছেন সকাল সাড়ে দশটা অবধি সময় দিন। কতটা কনফিডেন্ট ছিলেন যে নির্দেশ আপনাদের পক্ষেই আসবে?
আইনি জায়গা থেকে, মানে আমরা আদালতের লড়াইটা আইনি যুক্তি থেকে লড়ি, সেখানে কোনো মিথ্যাকে প্রতিষ্ঠা করার জন্য লড়তে হয় না। আমরা জানতাম যে একশো চুয়াল্লিশ ধারাকে কোনো রকম ডিস্টার্ব না করেই আমরা অবস্থান করছি এবং সেই জায়গা থেকে যে রায় সিঙ্গেল বেঞ্চ দিয়েছিল সেই রায়ে বাইরে মানে যাওয়ার জায়গা আইনগতভাবেও কিছু ছিল না। আমরা জানতাম যে আমরা জিতব, সুতরাং জয় হয়েছে, এটা প্রত্যাশিত ছিল। আগামীকাল বিকাল চারটে পর্যন্ত দিয়েছেন, আমরা প্রধান বিচারপতিকে সম্মান জানিয়েই তার আগেই আমরা ওখান থেকে ধর্ণা কর্মসূচি শেষ করব।
এর আগে হরিশ মুখার্জি স্ট্রিট আমরা দেখেছিলাম, ওখান থেকে সংগ্রামী যৌথ মঞ্চের মিছিল হয়েছিল, সেটাও আদালত নির্দেশ দিয়েছিল। পরবর্তীকালে নবান্নর সামনেই অবস্থান, এই নির্দেশও কলকাতা হাইকোর্ট দিল। একের পর এক সংগ্রামী যৌথ মঞ্চের কর্মসূচি এবং আদালতের নির্দেশ এবং রাজ্যের ধাক্কা, কি বলবেন?
কোন ক্ষেত্রে ধাক্কা খাচ্ছেন না বলুন তো? একমাত্র নিজেদের অহংকারের মানে দুর্গটাকে রক্ষা করে একটা মিথ্যা সাম্রাজ্য বানানো ছাড়া প্রত্যেকটা ক্ষেত্রে তো পর্যুদস্ত হচ্ছে। সেটা হাইকোর্টের বিভিন্ন জায়গাতে দেখুন। আর যে লড়াই আমরা লড়ছি সে লড়াইটা শুধুমাত্র সরকারি কর্মচারীদের ডিএ লড়াই হলে এতদিন শেষ হয়ে যেত। লড়াইটা তার থেকে বেশি করে এই রাজ্যের শিক্ষিত ছেলে মেয়েদের জন্য উপযুক্ত কর্মসংস্থানের ব্যবস্থা করা। ছয় লক্ষ শূন্য পদ পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন ডিপার্টমেন্টে পড়ে আছে। এই রাজ্যের মানুষ চিন্তা করুক যে সেই ছয় লক্ষ শূন্য পদে তাদের ছেলে মেয়েদের জন্য দরজা খুলবে নাকি ভিক্ষাবৃত্তি নিয়ে ভিক্ষার মানে ভিক্ষুকের জীবন কাটাবে।
একেবারে আমরা শুনলাম সমাদৃতা কি বললেন ভাস্কর ঘোষ, তিনি স্পষ্টত জানাচ্ছেন রাজ্যের মানুষকে ঠিক করতে হবে, রাজ্যের মানুষ কি চায়। তার কারণ ছ লক্ষ যে শূন্য পদ রয়েছে সেই শূন্য পদের নিয়োগেরও দাবি করছেন এই সংগ্রামী যৌথ মঞ্চের যারা সরকারি কর্মচারী রয়েছেন তারা।
ঠিক, একদম,
তবে আদালতের যা আজকে নির্দেশ এবং পর্যবেক্ষণ সমাদৃতা তা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলেই মনে করা হচ্ছে ইতিমধ্যে।
হুম হুম
সমাদৃতা,
একদম একদম প্রিয়াঙ্কা, আমরা শোনাবো আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায় তিনি কি বলেছেন।
সাহেব এসেছিলেন, হাওড়া পুলিশ কমিশনার, বলেছি যা কথা হয়েছে যে একটা স্পট ওনারা আলোচনা করে ঘন্টাখানেক ঘন্টা দেড়েকের মধ্যে ওনাদেরকে জানিয়ে দেবেন, এটা বলেছেন, বা ওই স্পটটাকে হয়তো আরেকটু স্পেস ফাঁকা করে দেবে, এই অবধি কথা হয়েছে, এখনো ফাইনাল কিছু কথা হয়নি।
যেখানে বসেছিলেন সেখান থেকে একটু সরে যেতে পারেন কি?
আমাদের সরার কোনো ইয়ে নেই, আমরা যেখানে আমরা স্পট পেয়েছি সেখানেই বসবো, তবে ও একটা ফাঁকা স্পট ওনারা দেবার আমাদেরকে জানিয়ে গিয়েছেন হাওড়া পুলিশ কমিশনার।
এবার সরাসরি চলে যাক অধিকারের দাবিতে, যেখান থেকে গর্জন উঠছে আজ ভোর সাড়ে পাঁচটা থেকে, যেখানে লাগাতার রিপাবলিক বাংলা দেখিয়ে যাচ্ছে সেই নবান্নের সামনে। আমাদের সঙ্গে এলিনা রয়েছে, এলিনা কাছে চলে যাবো সরাসরি। এলিনা, ঠিক এখনকার ছবিটা আমি দেখতে চাইবো, হাইকোর্টের নির্দেশের পর সংগ্রামী যৌথ মঞ্চের উচ্ছ্বাসের ছবিটা।
একেবারে সমাদৃতা, দেখো নৈতিক জয় বলা যেতে পারে তাদের। এই মুহূর্তে তারা স্লোগানিং তো করছেনই এবং একই সঙ্গে তারা বলছেন আবারও রাজ্য সরকার আরো একটা থাপ্পড় খেলো। তারা কি স্লোগানিং দেখছে শুনবো।
খান খান দিদি হবে খান খান, দিদি হবে খান খান।
তুমি শুনতে পাচ্ছ সমাদৃতা, তারা স্লোগানিং চালিয়ে যাচ্ছেন দীর্ঘদিনের বঞ্চনার প্রতিবাদে। ডিএ ছাড়াও একাধিক দাবি রয়েছে তাদের এবং আজকে সকাল থেকে তারা নবান্নে সামনে অবস্থান বিক্ষোভ করছেন। একাধিকবার তাদেরকে বাধা প্রয়োগ করা হয়েছে, তারপরেও তারা দমে যাননি এবং সেই খবর সকাল থেকে একমাত্র টানা কভারেজ করেছি আমরা রিপাবলিক বাংলা। আমি একটু কথা বলবো, এখানে অনিমেষ বাবু রয়েছেন। অনিমেষ বাবু, দীর্ঘদিনের বঞ্চনা, আজকে আবারও রাজ্য সরকার তাদের মুখ খুলল, আপনারা আবার জিতলেন এবং রিপাবলিক বাংলা সেই খবর টানা কভারেজ করছে। কিছু বলতে চান রিপাবলিক বাংলাকে এই মাধ্যমে?
রিপাবলিক বাংলাকে অভিনন্দন জানাচ্ছি, তারা প্রথম দিন থেকে আমাদের সঙ্গে আছেন। বিশেষত আপনাকে জানাচ্ছি, আপনি সাতাশে জানুয়ারি আঠাশে জানুয়ারি ভোর থেকে আপনি থেকেছেন আমাদের সঙ্গে, এবং আমরা জানতাম যে আবারও আমরা ডিভিশন বেঞ্চে জিতব। রাজ্যের মুখ্যমন্ত্রী অকারণে জনগণের।
আমি সংগ্রামী যৌথ মঞ্চের বক্তব্য শুনবো, তুমি আমার সঙ্গে থাকো এলিনা।